আমার কাছে আপনারা দেখুন গোপালভোগ আম দেখতে পাচ্ছেন, স্পেশালি একেবারে চমৎকার কোয়ালিটির ফার্স্ট ক্লাস গোপালভোগ আমগুলো এই যে এখানেও কিন্তু রয়েছে। আর আজকে কিন্তু বাজার অনেক বড়, দেখুন অনেক দূর পর্যন্ত বাজারটি, শুধু এইদিকে না, এই যে দেখুন বাজারের ওই পাশটাও কিন্তু অনেক বড় একটা বাজার বসে গেছে, এইদিকেও এবং এইদিকেও। এক কথায় একেবারে বাজারটি কিন্তু আজকে পরিপূর্ণ বাজার বসে গেছে। তো আজকে বাজারে গোপালভোগ, গুটি, হ্যাঁ, তারপরে টুকটাক হিমসাগর, এই তিন আইটেমের আম আমি দেখলাম। তো এই যে আমার কাছে আপনারা গোপালভোগ আম দেখতে পাচ্ছেন। গোপালভোগ আমের আজকের বাজার দর 1800 থেকে 2200 টাকা দর। যেগুলো সবচাইতে ভালো ভিআইপি ফার্স্ট ক্লাস কোয়ালিটির সেগুলো 2200 টাকা দর, আর মিডিয়াম কোয়ালিটির 2000, তারপর 1800, তারপর ক্যাট যেগুলো 1200-1400, বিভিন্ন আইটেমের কিন্তু রয়েছে। আর গুটি আমগুলো 1200, 1400, দু একটা 1500 গেল, তবে 1200 1400 এটাই বেশি আর কি। আর হিমসাগর আমি ওটা দেখলাম 2500 টাকা দাম চাইছে, বাট আমি কোনো দরদাম বলিনি, শুধু দাম শুনলাম 2500 টাকা। হ্যাঁ, হয়তো বা 2200-2300 হলে বা 2000 হলে এরকম হলে দিয়ে দিবে আর কি, আমি যেটা বুঝলাম। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমার নিজস্ব আরও একটি আমের আড়ত রয়েছে সাপাহার। তো আপনারা সাপাহার আসবেন, এসে আম নিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.